তো আমার জানা মতো 99% মানুষই বাওই পাখির ডিম দেখেন নাই। তো আজকের ভিডিওত বাসা সহ বাওই পাখির ডিম দেখাবো। সকালবেলা চলছি আমাদের জমির দিকে। তো আমাদের জমির মাঝখানে আসলাম। কিছুদিন আগে আমাদের জমিতে ধান কেটেছিলাম। তো ধান কাটার পর দেখলাম যে একটি বাওই পাখির বাসা বেঁধেছে। একটি ধানের ছোপের সঙ্গে বাওই পাখি বাসা বেঁধেছে। তো আমি ছোপটা থুই দিছিলাম যেন পাখির বাসা কোনো কিছু না হয়, ধানের ছোপ সহ পাখির বাসা থুই দিছিলাম। কিছুদিন পর এসে দেখি যে ধানের ছোপ সহ ডিমগুলা সব কিছু মাটিতে পড়ে গেছে। কেননা একটা বাওই পাখি হয়তো এসে বাসার পর বসছিল, এই জন্য বাসা হেলে পড়ে গেছিল, ডিমগুলা সবগুলা মাটিতে পড়ছিল। তো আমি কিছুক্ষণ চেষ্টা করছি যে বাসাটা যেন খাড়া থাকে এবং বাওই পাখি এসে বাসার পর বসতে পারে। কোনো কিছুতে বাসাটা খাড়াই রাখতে পারলাম না। তো ডিমগুলা পাখির বাসায় থেকে ভাই করে হাতে নিলাম, দেখলাম যে অনেক সুন্দর। তো ভেবে দেখলাম যে ডিমগুলা বাড়িতে নিয়ে যাই, সবাই দেখলে অবাক হবে যে এত সুন্দর ডিম কই পালি। আমি বাওই পাখির বাসা সহ ডিমগুলা নিয়ে আসলাম বাড়িতে। বাওই পাখির ডিম বাড়িতে নিয়ে আসলাম, সবাই দেখে অবাক হলো যেন এর আগে কখনো এই ডিমগুলা দেখে নাই। ইনশাল্লাহ এই যে ধানের জমিটা দেখছেন, এই ধানের জমিটা আমাদের। তো এখানে পানি আসছিল, বিলের পানি এসেছিল, তো পানি নেমে গেছে এবং ধানগুলা পেকে গেছে। তো এই ধানগুলা অর্ধেক ধান কেটে থুইছিলাম কিছুদিন আগে, তো আর অর্ধেক ধান আছে এবং সেই ধানগুলা কেটে ফেল দেবো আজকে। এই ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ।